আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Taniya. এখন বাজে সকাল সাতটা, সাড়ে ছটার দিকে ঘুম থেকে উঠেছিলাম। তবে তো শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে সাতটা বেজে গিয়েছে। তো ঘুম থেকে উঠে পড়েছি। উঠে হচ্ছে দরজা জানালাগুলো একটু খুলে দিচ্ছিলাম, আর বাহিরে দেখলাম যে মেঘাচ্ছন্ন আকাশ, ঠান্ডা ঠান্ডা বাতাস আর মেঘাচ্ছন্ন আকাশ। সকালবেলার এই পরিবেশটা তো অনেক বেশি ভালো লাগে। আর দুপুরবেলা যখন অনেক বেশি রৌদ্র ওঠে তখন আসলে খুবই বিরক্ত লাগে। তা আমাদের হচ্ছে মানে মানুষকে নিয়ে মনে হয় আল্লাহ পড়ে গেছে জ্বালায়। বেশি গরম দিলে বলি যে গরম, বৃষ্টি দিলে বলি যে এতদিন যাবৎ বৃষ্টি, শীত দিলে বলি যে বেশি শীত, এই আর কি। কোনো কিছুতেই আর কি আমাদের সন্তুষ্টি নেই। তো এই সকালবেলাটা আসলে ভালোই লাগে। তারপরে দুপুরবেলা রৌদ্র উঠলে ইদানিং মানে অনেক বেশি গরম। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু নাস্তা বানিয়ে নিয়েছিলাম। আর আজকে অনেক তাড়াহুড়া করে কাজ করেছি, তাই হচ্ছে সকাল থেকে ভিডিও করার কথা হচ্ছে চিন্তাও করিনি, কারণ অনেক তাড়াতাড়ি আমার কাজ করতে হবে। সকালে আলু ভাজি আর হচ্ছে পরোটা করেছিলাম, চা করেছিলাম, রাতুলকে নাস্তা খাওয়ালাম, ছেলে মেয়েকে নাস্তা খাওয়ালাম। আর এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করছি। তো একদিকে হচ্ছে তো আলু দিয়ে হচ্ছে লইটা মাছ হচ্ছে আমি চচ্চড়ি করেছি। তো আলুর পরিমাণটা একটু বেশিই দিয়ে দিয়েছি ওই দিন। আর মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছি। আর পাশাপাশি এখানে হচ্ছে দুই টুকরা মুরগির মাংস, সাথে কিছু শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ, এগুলোকে একটু তেলে আমি ভেজে নিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে বানাবো মাংসের ভর্তা, এর আগে কখনো বানাইনি। আর এই যে আমার ছোট্ট ছোট্ট একটা পাটা, এটা হচ্ছে আমার সংসার জীবনের মানে শুরুতে এখানের বাবা আর আমি যখন প্রথম প্রথম হচ্ছে নরসিংদীতে আমাদের ছোট্ট সংসারটা শুরু করেছিলাম তখন কিনেছিলাম। তো সেই পাটাটা হচ্ছে অনেক চিপা থেকে মানে উদ্ধার করা হয়েছে। আর উদ্ধার করতে গিয়ে দেখলাম যে অনেক অনেক তেলাপোকার বাসা করেছে বাসায়। তো কোনো জিনিস এভাবে পড়ে থাকলে রান্নাঘরে কেন জানি এরকম তেলাপোকা হয়ে যায়, জানি না। যাই হোক, ভিডিওতে হয়তো দেখতে পেরেছেন। তারপরে এগুলোকে অনেক কষ্টে মানে পরিষ্কার টরিষ্কার করে তারপরে হচ্ছে আমি তো ভর্তাটা বানিয়ে নিয়েছি। আর এই ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়েছে। তবে আজকে হচ্ছে আমার বাসায় সরিষার তেল ছিল না, সরিষার তেলটা দিলে মনে হয় আরও অনেক বেশি মজা লাগতো। তো যাই হোক, তারপরে আমার আব্বু চলে এসেছে। আব্বু আসতে আসতে প্রায় তিনটা বেজে গিয়েছিল। তো আমরা তো সবাই খাওয়া দাওয়া করে ফেলেছি। আর এই তো আমার আব্বু আসতে আমার জন্য একটা বড় হাঁস নিয়ে এসেছে। ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে না। তো বাড়ির জন্য এনেছে আর আমার জন্য এনেছে। আর হাঁসটাকে হচ্ছে একটা মানুষ দিয়ে, একটা মহিলা দিয়ে আব্বু মানে বাছিয়ে এনেছে। তাও অনেক অনেক পশম দেখলাম রয়ে গিয়েছে, এটাকে পরে আমি বাছবো, কাটবো। তো এত বড় হাঁস হচ্ছে এখন কাটা মানে আমার ভাল লাগছিল না।
সকাল থেকে যেহেতু একটু ব্যস্তই ছিলাম, তো ফ্রিজে রেখে দিলাম কাটা ছাড়াই। আর ভিডিওতে কতটা বোঝা গেছে জানি না, এই হাঁসটা কিন্তু অনেক বড়, হাঁসটা চার কেজির মতো ওজনের ছিল, বাছার পরে হচ্ছে এখন মানে এরকম। আর এই তো আমি টুকটাক আব্বুর জন্য কিছু রান্নাবান্না করেছি। আব্বু হুট করেই বলেছে যে আসবে, তো মাংসের ভর্তা, তারপরে হচ্ছে বেগুন ভাজা, ডাল, মুরগির মাংস আর হচ্ছে লইটা মাছ, তো এতটুকুই রান্না করেছি। এর আগের দিনও হচ্ছে আব্বু মানে বলেনি যে কখন আসবে, তো সকালবেলায় বলেছে যে আজকে আসবে দুপুরের দিকে। তো সকালের নাস্তা প্লাস বাচ্চারা তো আছেই, ছেলের সামনে পরীক্ষা, ছেলেকে পড়াতে হয়, তো সব কিছু মিলে আসলে সকাল থেকে একটু তাড়াহুড়া করেই হচ্ছে করেছি যতটুকুই করেছি। তো আহামরি তেমন কিছু না, তবে এগুলো আমার আব্বু পছন্দ করেছে, খেয়েছে আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকবার হচ্ছে আব্বু আসার আগে আমি ভাবি যে আব্বুকে আসলে আব্বুকে আমি ভিডিও করব, কিন্তু আব্বু আসার পরে আমার আব্বুকে ভিডিও করার কথাই মনে থাকে না। আব্বু আসার পরে আমি খাবার বেড়ে রেখেছিলাম, কিন্তু আব্বু বলছিল যে আমি মাত্র এসেছি, একটু রেস্ট নিয়ে তারপরে খাবো। তো আব্বু আবার কিছুক্ষণ শুয়ে থেকে তারপরে খাবারটা খেয়েছে। আর খাওয়ার পরে যে আকাশ মানে গুড়ি গুড়ি তখন বৃষ্টি পড়ছিল, তো আব্বু আর দেরি করেনি, আব্বু বাড়িতে চলে গিয়েছে। আর আমি হচ্ছে বিকাল দিকে বসে বসেই তো একটা কার্ডবোর্ডের উপর একটু নিজের কি আজাইরা কাজ করলাম আর কি, আমার জামাইয়ের ভাষায় আজাইরা কাজ। তো এই যে আমার আর আজাইরা কাজের আরও কিছু নমুনা। তো এগুলো হচ্ছে বাসায় যে কেক আনা হয় বাচ্চাদের, কিছুদিন আগে আমার ছেলের জন্মদিন ছিল, তখন যে কেক এনেছিলাম তার নিচের বোর্ডটা হচ্ছে এটা, আজকে যেটা কাজ করলাম। আর এর আগেরগুলো হচ্ছে আগে যে কেকগুলো এনেছিলাম সেই কেকের বোর্ডগুলো। তো কেক আনলেই হচ্ছে আমার ইচ্ছা করে যে এই বোর্ডগুলো না ফেলে কিছু না কিছু করি। তো খুবই অল্প সময়, যেহেতু বাচ্চাদের নিয়ে আমি একদমই সময় পাই না, তার মধ্যে যেটা মাথায় আসে সেটাই করি, এই আর কি। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা আমি বাজারে চলে গিয়েছিলাম। সকালবেলা বললে ভুল হবে, দশটার দিকে আর কি, একদম সকাল না। আর এত কম দামে এতগুলো মাছ পেয়ে গিয়েছি, মানে শুনে যেই শুনেছে সেই অবাক হয়েছে। এখানে হচ্ছে সাড়ে চারশো টাকার মাছ। আর মাছগুলো মানে অনেকে বলতে পারেন যে এত কম দামে হয়তো ভালো না, মাছগুলো একদমই ফ্রেশ ছিল। তো বিষয় হয়েছে যে আমার দুইটা মোবাইলেই কিছু সমস্যা ছিল, তো আমি মোবাইলগুলোকে ঠিক করার জন্য গিয়েছিলাম মোবাইলের দোকানে, মানে যে দোকানে ঠিক করে সেখানে। তো সেখান থেকে আসার সময় দেখছি একটা লোক হচ্ছে বড় একটা স্টিলের বলে করে এই মাছগুলো নিয়ে বসে আছে। তো উনি আমাকে বলছে যে এগুলো ভেলের মাছ, আমি সকালবেলা মানে ভেল বা খরা যে যেই নামে চিনেন সেই খরাতে ধরেছি, তো এই মাছগুলোই আছে আপা নিয়ে যান, কমে দিয়ে দিব, নিয়ে যান সবগুলো। তো আমি তো প্রথম ভেবেছি যে অনেক দাম চাইবে হয়তো, আমি বলছিলাম যে এত মাছ আমার লাগবে না। তারপর উনি বলছে যে আপনি কত দিবেন দেন, দিয়ে আমি চলে যাব বাড়িতে, আমার বাড়িতে দরকার আছে, আমি চলে যাব, মাছগুলো আপনি মানে যত দিবেন দিয়ে দেন।
তো তারপরে হচ্ছে মানে ওনার সাথে একটু কথাবার্তা বলে তারপরে উনি মানে পাঁচশো টাকা চেয়েছিল, তারপরে আমি সাড়ে চারশো টাকা দিয়ে হচ্ছে মাছগুলো নিয়ে এসেছি। দেখতে পেয়েছেন অনেকগুলো মাছ। তো এখন তো মাছের দাম অনেক বেশি বাড়া, সেই তুলনায় হচ্ছে সাড়ে চারশো টাকায় মাছগুলো খারাপ হয়নি।
তো এই মাছগুলোর মধ্যে কিছু ভাটা মাছ ছিল ছোট ছোট, আর কিছু সরপুঁটি মাছ ছিল। তো সরপুঁটি মাছগুলো হচ্ছে আমি টমেটো দিয়ে রান্না করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি কলমি শাক বেছে নিচ্ছি। কলমি শাক আমার ছেলে এবং মেয়ে দুইজনেরই খুবই পছন্দের। তো এগুলোকে হচ্ছে আস্তে আস্তে কিছু মানে বেছে, ময়লাগুলো বেছে তারপরে হচ্ছে একবার ধুয়ে তারপরে চিকন করে পলে নেব। তো কলমি শাক আমি ভাপ দিয়ে, কলমি শাক লাল শাক দুইটাই আমি ভাপ দিয়ে রান্না করি না, জাস্ট তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে তারপরে মরিচ দিয়ে হচ্ছে ভেজে ফেলি। তো এই তো আমি শাকটাকে ভাজি বসিয়ে দিয়েছি আর মাছ তরকারিটাও রান্না হয়ে গিয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।